একটি টাকাও লাগবে না ভাই।
একটি টাকাও লাগবে না।
জি না, একটি টাকা লাগবে, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে থাকবে।
কি বলেন ভাই? সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি জি,
আপনি বাসায় নিয়ে যাবেন গরু, ভালো লাগলে রাখবেন, নাহলে রাখার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই, গরু ব্যাগ দিয়ে দেবেন।
সর্বনিচে কেমন দাম আজকে?
সর্বনিচে আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার।
মাত্র আটচল্লিশ হাজার থেকে বকনা।
কৃষকের বাড়ি থেকে নিয়েছি, এর মাঠ থেকে আসছে অনেক বিরাট, ঠিক আছে।
কেমন দুধের রেঞ্জ জানা আছে কি ভাই?
দুধের রেজন ভাই ওরা বলছে তিরিশ প্লাস দুধ হচ্ছে ওর মাঠ।
তিরিশ প্লাস।
জি,
আশা করা যায় এগুলো তো যত কম হোক বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস মানে কি পঁচিশের গ্যারান্টি দিয়েছে ওই লোক, বলছে পঁচিশ নাহলে আমার বাড়িতে ব্যাগ দিবে
বকনা আছে, প্রেগনেন্ট হওয়ার পরে পঁচিশ লিটার দুধ না হলে একদম রিটার্ন নিয়ে যাবে।
পঁচিশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি মানিক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর মানিক ডেয়ারি ফার্ম মালিক মানিক ভাই এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকে এবং এগুলো বিক্রি করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের বকনা কালেকশন করছে, এর মধ্যে এগুলোতে কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টিতে বিক্রি করবে সে সকল বিষয়ে মানিক ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, একটু অসুস্থ ভাই।
জি, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং কালেকশন হয়ে থাকে দুয়ের থেকে তিনবার, দুয়ের থেকে তিনটা ভিডিও যায় অনলাইনে এবং এগুলো সরাসরি খামার এসে কিংবা অনলাইন এবং অফলাইন দুইভাবে তো বিক্রি করে থাকেন এবং সারা বাংলাদেশ তো দিয়ে থাকেন cash on delivery।
জি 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 জি, cash on delivery থাকে। জি, আজকে এগারোটা কালেকশন করছি।
Collection করছেন কয়টা আজকে? এগারোটা।
জি, এগারোটা দেখাবো।
দেখাবো তো আমরা এগারোটা। অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে পরিচয় জানা দেবেন।
আমার পরিচয়, আমার নাম মানিক, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরমখোলা গ্রাম, অরমখোলা পশুহাটের আমার খামার।
জি, মূলত এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করা হয়ে থাকে।
জি জি জি
তাছাড়া আজকে যেগুলো রাখছেন কালেকশন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি দেখেন
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা হচ্ছে লাল এবং সাদা, সুন্দর প্রিন্টের একটা বকনা। কি জাত মানে ভাই এটা?
ভাই, এটা মানুষ বলে রেড ফ্রিজিয়ান, আসলে রেড ফ্রিজিয়ান না, হলস্টাইন ফ্রিজিয়ান আর রেড ফ্রিজিয়ান মিক্সড আছে কিছুটা।
বকনার জাত হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে রেড ফ্রিজিয়ান ক্রস।
জি
এবং মানিক ভাই একটু অসুস্থ থাকার ফলে আপনারা ভয়েসটা ভালোভাবে শুনতে পারবেন না। যারা কিনবেন একদম সরাসরি খামার এসে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি, এটা বয়স আট মাস প্লাস মাইনাস হয় ভাই।
বয়সটা কেমন আছে ভাই? আট মাস প্লাস মাইনাস। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যারা নেবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন।
জি জি
প্রত্যেকটা বকনা সুস্থ সবল, একদম খাবার দাবারে পরিপূর্ণ আছে।
জি জি জি, এটার দাম ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন আপনি এটা? কি বলেন ভাই, মাত্র আটচল্লিশ হাজারে বকনা দিবেন?
জি, মাত্র আটচল্লিশ হাজার আজকে বকনা দশ টাকা।
মাত্র আটচল্লিশ হাজারে বকনা পাচ্ছে এবং সমস্ত বাংলাদেশ তো ক্যাশ অন ডেলিভারি।
জি, সারা বাংলাদেশ cash on delivery free থাকবে,
ভিডিওর এক নাম্বার, দরদামের কোনো সুযোগ আছে কিনা?
কিন্তু সীমিত ভাই।
সীমিত কিছু কথা বলে নিতে পারবে।
জি জি জি
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি, দেখেন
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আছে সাদা এবং কালো, এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
জি জি এই গ্রেডের বাচ্চা যাকে বলে ভাই, তিনটা বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা এই গ্রেডের বাচ্চা,
এবং মাশাআল্লাহ মাথাটা মাশাআল্লাহ একদম অনেক ছোট এবং চোখগুলা বড়, মাথার মাঝখানে গর্ত আছে এবং মুন্ডির মতো শিংটা আছে সামান্য একটু।
একদম ছোট মাথা ভাই। জি জি জি।
বয়স আছে কেমন ভাই এটার?
এটার বয়স দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস।
জি
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন, এখন দেখে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে।
জি জি।
দাম রাখছেন কেমন?
এটার দাম থাকবে আপনার বাহাত্তর হাজার ভাই।
বাহাত্তর হাজার।
জি
এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি জি জি
এবং প্রত্যেকটা বকনারই নিপুল চারটে মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
জি ভাই।
ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, সুন্দর একটা প্রিন্টের বকনা। এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দশ মাস প্লাস।
বয়স আছে কেমন ভাই এটার? দশ মাস প্লাস মাইনাস। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে।
জি জি জি
এবং মানিক ভাই একটু অসুস্থ, গলাটা দেবে আছে, আপনারা ভয়েসটা ভালো মতো শুনতে পারবেন না। যারা কিনবেন ফোন নাম্বার দিয়ে সকল কিছু ডিটেলসটা ভালোভাবে জেনে নেবেন।
জি।
এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ আছে এবং তলাবাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এটার।
খুবই তলার গেটআপটা খুবই আসছে ভাই।
এটার দাম রাখছেন কেমন ভাই আপনি?
ভাই এইটার দাম বাহাত্তর হাজার টাকা ভাই।
বাহাত্তর হাজার টাকা।
জি, হ্যাঁ, সীমিত ভাই সম্মানই করতে পারবে।
দরদামের সুযোগ আছে, শুধু সম্মানে হবে এবং নিতে পারবে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, আমরা চার নাম্বার দেখাই।
জি জি।
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের সাদা কালো, এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
চারটা দেখাচ্ছে, চারটার প্রায় হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স আছে কেমন?
এইটার বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস। আর বকনাগুলো কেমন জাত মানের আছে এটা মাথার সাইড এবং বডি টাক্সার দেখলে বুঝতে পারবে।
আসলে ভাই আমি বলবো না, দর্শক ভাইরা বিবেচনা করে আজকে নেবে।
যে দেখবে যে আসলে কেমন জাত মানে বকনা এবং কেমন জাত মানে গাভী তৈরি হবে এগুলো।
জি,
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ এবং তলাবাট প্রত্যেকটা বকনারই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
পরিপূর্ণ ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটা বাহাত্তর হাজার টাকা দাম থাকবে ভাই।
বাহাত্তর।
জি
তো এর থেকে চার নাম্বার তিনটাই তো দেখালাম ভাই বাহাত্তর করে।
জি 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 জি।
এই তিনটা যদি কোনো ক্ষেত্রে একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকবে?
একটু সুযোগ সুবিধা থাকবে ভাই, সম্মানই করবো আমি।
শুধু সম্মানে হবে, গাড়ি ভাড়া ফ্রি বা অফার এ ধরনের কোনো কিছু নেই।
না না না, গাড়ি ভাড়া আসলে কথাটা বলাটা উচিত, মানে যে গরু কিনবে সে ক্রেতা ভাই গাড়ি ভাড়া দেবে।
জি জি
অনেকে বলে ভাই গাড়ি ভাড়া দেবেন না, আসলে গাড়ি ভাড়ার জন্য তো আমি সেভাবে দাম চাইনি ভাই।
জি জি এক্সেস কোনো দাম চাওয়া হয় না, সামান্য কিছু দাম দরের সুযোগ দেওয়া হয়।
জি না। জি জি জি
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখে।
জি।
ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটার কালারটা আছে সাদা এবং কালোর অংশ হালকা একটু আছে। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আসলে জাত মানে বকনার যা যা বৈশিষ্ট্য আছে এগুলির মধ্যে সবকিছু বিদ্যমান আছে, বলার কিছুই নেই।
জি জি।
তারপরে আপনারা যারা কিনবেন এটা মাথার সাইড এবং নাভি কম্বল কোনো কিছু নেই, এটা দেখলে বুঝতে পারবেন। বয়স আছে কেমন?
এটার বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি
আর এগুলো এই যে পশমটা একটু খাড়া খাড়া আছে, প্রথমে কৃমির ডোজ, পরে জিংলি বাটনিক করলে তো এর থেকে ভালো পশম হয়ে যাবে, তখন দেখতেও সৌন্দর্য বাড়বে।
জি জি জি। এটা আসলে আমরা বাংলাতে বলে দুধের পশম, ঠিক আছে?
জি জি
এটা এই পশমটা ভাই এখন চেঞ্জ হয়ে যাবে।
যখন চেঞ্জ হয়ে যাবে দামটা তো অটোমেটিক বেড়ে যাবে।
জি, বেড়ে যাবে।
এবং নিপুল চারটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম আপনার পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি।
জি
দর দামের সুযোগ আছে আজকে সামান্য, এবং নিতে পারবে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি সামান্য। জি জি জি
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
জি দেখেন,
মানিক ভাই আজকে ভিডিওর ছয় নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়স আছে কেমন?
এটার বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস এবং মাইনাস হতে পারে, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি জি জি
এবং খাবার দাবারে প্রত্যেকটা গরু একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে এবং প্রত্যেকটা বকনারই নিপুল চারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এবং চারটে নিপুল থাকার দরকার, চারটি করে নিপুল আছে।
জি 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 এটার দাম থাকবে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
দাম রাখছেন কেমন আপনি? পঁয়ষট্টি হাজার।
জি
সামান্য কিছু কথা বলার সুযোগ আছে, আহামরি দরদামের কোনো সুযোগ নেই এবং আপনারা নিতে পারবেন সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকাও লাগবে না।
জি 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 না, ক্যাশ অন ডেলিভারিতে। জি
বাসায় গিয়ে গরু পছন্দ হলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নেই।
ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন, সাত নাম্বার দেখাই।
জি দেখেন,
মানিক ভাই আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটার বয়স, জি এটার বয়স এগারো মাস প্লাস মাইনাস হয়।
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স আছে এগারো মাস প্লাস মাইনাস।
জি জি
প্রত্যেকটা বকনা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ এবং জাত মানে কেমন আছে এটা আপনারা যাচাই বাছাই করে নেবেন।
জি জি
আজকে মানিক ভাইয়ের কোনো কথা হবে না, একটু অসুস্থ আছে, ফোন নাম্বার দিয়ে তারপরে ডিটেলসগুলো জেনে নিতে পারবেন বকনার।
জি জি এটার দাম থাকবে বাহাত্তর হাজার টাকা ভাই।
দাম রাখছেন আপনি এটা কেমন? বাহাত্তর হাজার এবং নিতে পারবে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা লাগবে না।
জি জি জি
বাসায় গিয়ে গরু পছন্দ হলে রাখবে, না হলে রাখার কোনো প্রয়োজন নেই।
জি
এবং বকনাগুলো প্রত্যেকটারই মাশাআল্লাহ তলা এবং নিপুল চারটা অনেক সুন্দর আসছে। ভিডিওর সাত নাম্বার সাইড করে দেন, আমরা আট নাম্বার দেখে।
জি
মানিক ভাই আজকে ভিডিও আট নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা, কালচে এবং লাল, এটা কি জাত মানের?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
বকনার জাত রেড ফ্রিজিয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং নিপুল চারটে তো তলাটা মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর চলে আসছে ভাই,
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, সুন্দর কাক করে মনে হচ্ছে প্যাগনেটের তলা মনে হয়।
এখনই মনে হবে প্রেগনেন্ট।
জি এটার দাম থাকবে ছিয়াত্তর হাজার ভাই।
দাম রাখছেন কেমন আপনি এটার? ছিয়াত্তর হাজার এবং নিতে পারবে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা লাগবে না।
জি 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 জি
বাসায় গিয়ে যে মানিক ভাই গরু দিয়ে আসবে, পছন্দ হলে রাখবে, না হলে রাখার কোনো প্রয়োজন নেই।
জি
ভিডিওর আট নাম্বার সাইড করে দেন, নয় নাম্বার দেখাই।
জি দেখ,
মানিক ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর নয় নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা এবং মানিক ভাইয়ের কাছে বেশিরভাগ পাবে হলস্টেইন ফ্রিজিয়ানের ভালো জাত মানের বকনা তো রাখার চেষ্টা করেন।
জি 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 মানিক ভাই মানে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এবং এগুলো কেমন জাত মানের আছে, মাথার সাইড, নাভি কম্বল কোনো কিছু না, এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবে।
জি এটা বারো মাস প্লাস হয় ভাই।
বয়স আছে কেমন ভাই এটার? বারো মাস প্লাস।
জি
এখনো তো চার থেকে পাঁচ মাস ভালোভাবে লালন পালন করতে হবে, তারপরে হিটে যাবে।
জি জি জি
আর এগুলো নিয়ে যায় সর্বপ্রথম করতে হবে কৃমির ডোজ, জিঙ্ক লিভার টনিক।
জি জি ভাই, এটার দাম ভাই ছিয়াত্তর হাজার ভাই।
দাম রাখছেন কেমন? ছিয়াত্তর হাজার।
জি সীমিত সীমিত।
দরদামের সুযোগ আছে সামান্য কিছু এবং নিতে পারবে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি
অনেক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দশ নম্বর ছেলে একটা বকনা নিয়ে আসলেন, সাদা কালো, এতক্ষণ যেগুলো দেখালাম ওগুলোর থেকে এটা অনেক বড়, এটা কি জাত মানের?
ভিডিওটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটা জানতে মানে খুবই ভালো।
জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স তেরো মাস।
এবং কেমন জাত মানের আছে এগুলো দেখবে। শুধু মাথা এবং নাভি কম্বল কোনো কিছু নেই, মাথার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা একদম ভারী।
জি জি এটা তেরো মাস প্লাস মাইনাস।
বয়স আছে কেমন বললেন? তেরো মাস প্লাস মাইনাস, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ।
জি একদম পরিপূর্ণ।
আর দুই থেকে তিন মাস লালন পালন করলে হিটে যাবে। দাম রাখছেন কেমন ভাই আপনি এটার?
আটাত্তর হাজার ভাই,
আটাত্তর হাজার টাকা, নিতে পারবে সমস্ত Bangladesh cash on delivery।
Cash on delivery.
আর সামান্য কিছু আজকে দরদামের সুযোগ আছে।
জি জি জি
ভিডিওর দশ নম্বর সাইড করে দেন, এগারো নম্বর দেখাই।
জি ভাই।
ভাই আজকে ভিডিওর সর্বশেষ এগারো নাম্বার আনকমন কালারের একটা বকনা নিয়ে আসলেন, মাশাআল্লাহ দেখার মতো, কি জাত মানের?
আসলে ভাই জাতমান কি এটা আমি বলবো না বা আমি বলতে পারবো না, দর্শক ভাইরা আসলে বিবেচনা করে নেবে।
জি বয়স আছে কেমন?
এটার বয়স আপনার তেরো মাস প্লাস, বাচ্চাটা মন্ডি, কিন্তু আনকমন এটা।
তেরো মাস প্লাস এবং মুন্ডি, সিংহের তো কোনো অস্তিত্ব পাবে না।
জি না, কোনো অস্তিত্ব পাবে না ভাই, আনকমন।
এবং আনকমন কালার, এগুলো কালারে বকনা সচরাচর মিলানো যায় না।
জি
এবং যেটা বৈশিষ্ট্য হওয়ার দরকার ভাই, চোখে লাগতেছে শুরুতেই।
জি
এখন এই যে দুধের প্যান পাইপ, ব্যান পাইপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে।
জি দেখেন এখনই দুধের ভ্যানটা দেওয়া যাচ্ছে, আর মাজাটা চড়া কত দেখেন।
মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী। জাত বকনার মানে যা যা দরকার এটার মধ্যে বিদ্যমান আছে। এবং নিপুল চারটা মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর মোটা মোটা হয়ে গেছে। দাম রাখছেন কেমন এটার আপনি?
এটার দাম এক লক্ষ সাত হাজার টাকা হবে।
এক লক্ষ সাত। পাচ্ছে আনকমন কালারের মুন্ডি বকনা এবং রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে যাবে।
জি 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 আর একটা জিনিস ভাই, আমি এক কৃষকের বাড়ি থেকে নিয়েছি, এর মাঠ থেকে আসছে অনেক বিরাট, ঠিক আছে।
কেমন দুধের রেঞ্জ জানা আছে কি ভাই?
দুধের রিজন ভাই ওরা বলছে তিরিশ প্লাস দুধ হচ্ছে ওর মাঠ।
তিরিশ প্লাস।
জি
আশা করা যায় এগুলো তো যত কম হোক বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস মানে কি পঁচিশের গ্যারান্টি দিয়েছে এরকম, কোথায় পঁচিশ নাহলে আমার বাড়িতে ব্যাগ দিবে
বকনা আছে প্রেগনেন্ট হওয়ার পরে পঁচিশ লিটার দুধ না হলে একদম রিটার্ন নিয়ে যাবে, এই ধরনের একদম ঈদ গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
পঁচিশ। জি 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 মানে আমার পাশের গ্রামে, ঠিক আছে, আমি গ্যারান্টি দিয়ে বেচবো এটাকে।
পঁচিশ লিটার দুধের এই বকনাতে গ্যারান্টি।
জি জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি phone number zero one three one four বাহান্ন পঁয়ষট্টি উনচল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি দুইটাই আছে। জি
খামারে আসতে পারলে টাকা দিয়ে নিয়ে যেতে পারবে এবং নিতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে, না আসলেও নিতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে।
জি ক্যাশ অন ডেলিভারি। জি
মানিক ভাই বকনা করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।